আমরা এখন আছি সেই মণিপাগলের যে সেবা আশ্রম, সেই সেবা আশ্রমে। আসলে এটা হচ্ছে ভাঙ্গারাট থেকে উত্তর দিকে 1.5 কিলোমিটার দূরে। আর এই মণিপাগলের আশ্রমের ভিতরে কিন্তু সেই বন্যপ্রাণী হরিণ, সেটা কিন্তু তিনি নিজস্ব অর্থায়নে লালন পালন করে। আর আমরা ইতিমধ্যে তার যে সেবা আশ্রমটি, সেই সেবা আশ্রমটির ভিতরে প্রবেশ করেছি। এই পূর্ব সাইডে হচ্ছে কি তার মন্দির। আর এই মন্দির প্রাঙ্গণে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার ভক্তবৃন্দ তার বাৎসরিক মহোৎসবে আসেন। আর এর পশ্চিম সাইডে হচ্ছে কি এই জায়গাটায় হচ্ছে যে হরিণ, সেই হরিণগুলান লালন পালন করে থাকেন। আর এই পাশ দিয়ে যে ঘরগুলান, সেই ঘরে হচ্ছে কি এখানে দেখভাল করার জন্য যে লোকজন থাকে তারাই থাকে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই হরিণ, এখন দেখা যাচ্ছে যে তিনটা হরিণ। এই তিনটা হরিণ কিন্তু তার নিজস্ব অর্থায়নে তিনি লালন পালন করেন এবং।